বা যারা ভালো হয় তারা ভালোই পায়, এটা যে আপনি 100% গ্যারান্টি দিয়ে বলবেন না, এটা না, একদম কাতঈ ভাবে একদম যে হবেই হবে এরকম কথা না। আপনার খারাপ ছেলে অনেক সময় ভালো মেয়ে পেয়ে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আমি আপনাদের সম্মুখে। তো ভিডিওটি কি নিয়ে হবে আপনারা তো থাম্বনেল দেখে বুঝেই নিয়েছেন। এটাও একটি ভাইয়ের আপনার প্রশ্নের উত্তর আমি দেব এই ভিডিওতে ইনশাআল্লাহ। ভাইয়ের প্রশ্ন হচ্ছে যে হুজুর, এই কথাটাকে ঠিক, যারা খারাপ ছেলে হয় তারা খারাপ মেয়ে পায়, বা যারা ভালো ছেলে হয় তারা ভালো মেয়ে পায়। এর উল্টো আপনার যারা মেয়ে ভালো হয় তারা ভালো ছেলে পায়, যারা খারাপ হয় তাদের খারাপের সাথে জোড়া হয় বা তাদের খারাপের সাথে বিয়ে হয়। এই কথাটা কতটা সঠিক? এই ভাই এই কোশ্চেনটা আপনার করেছেন। তো সম্মানিত প্রিয় ভিউয়ার্স, ভাই যে আপনার প্রশ্নটি করেছে এটা আপনার কোরআন পাকের মধ্যে আয়াতটি আসছে। আয়াতটি আপনার সূরা নূরের মধ্যে আসছে, পারা নম্বর 18, পৃষ্ঠা 11, বাম দিকের পৃষ্ঠা সূরা নূর। শেষের পয়েন্টে আল্লাহ রব্বুল আলামিন এই আয়াত এনেছেন, আল খাবিসাতু লিল খাবিসিন ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়িবাতু লিত তাইয়িবিন ওয়াত তাইয়িবুনা লিত তাইয়িবাত। এই আয়াত এনেছেন আল্লাহ রব্বুল আলামিন। তো আপনি যে প্রশ্নটা করেছেন, আপনি বলেছেন এটা কি সঠিক? হ্যাঁ ভাই, এটা আপনার 100%-এর মধ্যে 80%, 80% আপনার সঠিক, কিন্তু এটা আপনার পরিপূর্ণভাবে না, একদম জরুরি ভাবে না যে খারাপ যারা ছেলে হয় তারা খারাপ মেয়েই পায়, যারা খারাপ মেয়ে হয় তারা খারাপ ছেলেই পায়, বা যারা ভালো হয় তারা ভালোই পায়। এটা যে আপনি 100% গ্যারান্টি দিয়ে বলবেন না, এটা না, একদম কাতঈ ভাবে একদম যে হবেই হবে এরকম কথা না। আপনার খারাপ ছেলে অনেক সময় ভালো মেয়ে পেয়ে যায়, ভালো মেয়ে অনেক সময় আপনার খারাপ ছেলের সাথে বিয়ে হয়। কথা বুঝতে পারলেন? তো এটা আপনার 100% ভাবে আপনি বলতে পারবেন না, কিন্তু অনেকটাই ঠিক, অনেকটাই ঠিক। 80% আপনার দিলচাস্পি, অর্থাৎ আপনার তাদের মনে ধরবে। আপনি লক্ষ্য করে দেখবেন যে যারা আপনার ভালো ছেলে হয় তারা দেখবেন সবসময় ভালো মেয়ে খোঁজে, যে কোন মেয়েটা দিনদার, কোন মেয়েটা ভালো, তাদের সেটাই আপনার পছন্দ হয়। যারা দেখবেন ভালো মেয়ে হয় তারা ভালো ছেলেকে দেখবে যে কোন ছেলে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, কোন ছেলে ভালো, কোন ছেলে আল্লাহর কথা মোতাবেক জীবনযাপন করে। আর যারা আপনার খারাপ তাদের দেখবেন আপনার খারাপ মেয়েদেরকে ভালো লাগে, খারাপ ছেলেদেরকে ভালো লাগে। যারা আপনার সিনেমার দিকে নজর, যারা আপনার যাদেরকে আপনাদের ভাষায় যারা আপনার ছাত্রী তাদেরকে পছন্দ হয়। তো কথা বুঝতে পারলেন? আশা করি আপনার উত্তরটি পেয়েছেন। এটাই হলো কথা যে আপনি 100% ভাবে গ্যারান্টি দিয়ে বলতে পারবেন না। আর আমি ভিডিওটি বাড়াচ্ছি না, ছোট্ট একটি ভিডিও করলাম। তো আপনার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন অবশ্যই। দেখা হচ্ছে আপনাদের সম্মুখে নতুন কোনো একটি ভিডিওতে শীঘ্রই। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।